চেপে ধরবি কিন্তু, নাহলে সব বেড়ে যাবে মাছ।
এখানে ঢালতো, এই কোনটা ঢাল।
আস্তে আস্তে দেখে
বল ক টাকা বল, ঝট করে বল, চট করে চলে যাবো।
আর ইচ্ছা করছে
দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা।
তাড়াতাড়ি বল, সময় নষ্ট করবো আমি।
এ বলো আমার জ্যান্ত
জ্যান্ত আছে, ভোলা জ্যান্ত, জ্যান্ত ভোলা।
ইলিশও জ্যান্ত আছে একটা, কোনটা?
দেখে
এটাও জ্যান্ত।
এ বাবা তুই চিন্তা করলে তো তুলে দে।
কত লিবন
না, ও অনেক টেনশন করছে, ও বলে গেছে আর মাথা দিয়ে গেছে, ওষুধ দিয়ে গেছে মাথায়।
এই বলাটাও
জ্যান্ত ভোলা আছে।
বারোশো টাকা দেবো, দিলে ব্যাগ শুদ্ধ দিয়ে দে।
সব জ্যান্ত আছে ভোলা।
ভুলভাল বলি না, মাছ দেখেছো বড় বড় সাইজ সাইজ।
বাবা দিলে দে।
আরে কত টাকা কেজি দেড়েক হবে?
কি কেজি রে মাছ?
কত হলে দিবি একবার বল লাস্ট।
ষোলোশো টাকা আমি দেখো, খুব কম বলি না বেশি হবে।
তেরোশো টাকা
সব জ্যান্ত আছে।
দিলে ব্যাগ দিতে হবে, না না ব্যাগ আর তেরোশো টাকা হলে নেই। আমার থাকলে আমার আমি বললাম যে এরকম মাছ টাছ বলবি।
হ্যাঁ
আমি বললাম এরকম বলবি মাছ।
দেখো দেখো কি বলছি বলো, কি বলছি বলো। এই যে ঢালা আছে, এই
ঢাল এখানে ভাই, একটু ঢাল, নাহলে তোর দামটা আমি কি করে দেবো?
রান্না বসে বাজা আছে না?
রান্না করছো
এখন? রান্না বুঝো, কোনো রান্না বোঝো নেই। এখানে এসেছিলাম ঘুরতে, তার ডন্ডিটা
দেখো দেখো।
কত হলে দেবো তাই বলো।
ওই তো বললুম তো, তুমি কি বলছো বলো।
আমি বলবো পনেরোশো টাকাই দেবো।
হুম
আর ব্যাগটা ধরে দেবে দাদা।
ব্যাগটা দিতে হবে?
এই আমার কাছে এই দাদা আমি পারবো না, আমার
পনেরো না আঠারোশো টাকা দাও।
সব সময় তোমার বলা বলা সব সময়।
আঠারোশো টাকা দাও।
ভাই আমার আর বাজেট নেই, কারণ কি আমার এই যে হয়ে গেছে, আর খুচরো টাকা আমার সবই মাছ।
এই দুই হাতে, এই দু হাতে
দাও দাও দাও।
ওই বড় মধ্যে বড়, ওটার মধ্যে বড়।
ব্যাগটা দিলে কি করে হবে?
এর মধ্যে ব্যাগে কি আমাদের জমা আছে?
না দিলে চাপ হয়ে যাবে।
এ ভাই মাছটা নষ্ট হয়ে যাবে তুই
এ পলিথিন আছে?
ব্যাগটা দে না ভাই। এ তুই ব্যাগ,
এটা আমাদের লক্ষ্মী ব্যাগ, এই ব্যাগ দিলে হবে না।
তুই তিরিশ টাকা ধরে নে।
এই তুই নে, তুই
ওরকম
এটা টিপলে পজ হয়ে যাবে, আবার অপশন।
নে, বার কর। দাদা যেতে পারবো না?
আসুক।
এখানে আসতে পারবে না?
এখানে নিয়ে আয় না।
পাটা আমাদের স্লিপ করে পায়ের তলাটা ঢাল ঢাল ঢাল। কত নেবে?
ঢেলে তুলতে হবে না?
তুলতে হতেই
কত নিবি বল এবারে?
দু হাজার টাকা দিতে হবে।
টাটকা।
কটা মাছ আছে এটা গুনতে বলছি ভাই, আমার হাত দিলে তো গুনতে হবে।
দেখে নাও। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো
চোদ্দোটা, তুমি ভুল করেছো।
যাক, চোদ্দোটা আছে।
কত দেবো?
দু হাজার টাকা বললাম তো।
দামাদামি করবো নাকি না একবার বলবো একটু?
বলো
দাম করার জায়গা আছে না ফিক্স দাম?
কেন দাম করার জায়গা নেই? আমি দাম বলছি, তুমি দাম বলতে পারবে না?
কত? না,
যাও, সারাদিন খাটছো।
পনেরোশো টাকা দিলে দাও, না চলে যাও, নিয়ে চলে যাও।
না, পাঁচশো।
পনেরোশো।